Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
চারজনের একটা টিম রেডি করুন, দুটো গাড়ি নিয়ে ফলো করতে হবে। মিস্টার জাকিরকে সাথে নিন। হারিয়ে হারুন, আমি বেরোচ্ছি জাস্ট। আর একটা কথা, আমি বলা না পর্যন্ত কেউ শুট করবেন না। হুম, be careful.
তামিম বেরিয়ে গাড়িতে উঠতে যাবে, ঋতু ফোন করেছে।
হ্যালো ঋতু।
ভাইয়া, আমি ঋতু না, ইতু।
ও, ঋতুর ফোন থেকে যে তোরা এসেছিস নাকি?
হুম।
ফোন করেছিস কেন?
আমি তোর ওপর রাগ করেছি এটা জানানোর জন্য।
আচ্ছা জানলাম, এখন ফোন রাখ।
কেন রাগ করেছি আগে সেটা জানতে চা।
বল, কেন রাগ করেছিস?
তুই প্রেম করছিস সেটা তুই সবার আগে ঋতুকে বলেছিস, আমাকে কিন্তু বলিসনি। আমি কি তোর সৎ বোন?
তামিম নিজেকে সামলালো। ঋতু এমনটা কেন বলছে?
শোন ঋতু, আমি কোনো প্রেম করছি না।
তাহলে ঋতু যে বলল তোর প্রেমটা নাকি পুরো মাখো মাখো পর্যায়ে চলে গেছে, পায়জামাও নাকি উল্টো করে ফেলেছিস।
তামিম থতমত খেয়ে গেল। ঋতুটা আর ঋতুটা একই বয়সের, অথচ ঋতুটা কি বুদ্ধি করে কথা বলে, আর ঋতু গাধিটা কোথায় কি বলতে হবে কিছু সেন্স নেই।
কি হলো ভাইয়া, কথা বলছিস না কেন? তুই এত দূর অবধি চলে গেলি তাও আমায় জানালি না।
ইতু, আমি একটা জরুরি কাজে বেরোচ্ছি, বাসায় এসে কথা বলছি তো।
তোর তো সারাক্ষণই জরুরি কাজ, সোজা করে বলে দে না, আমার সঙ্গে কথা বলার তোর টাইম নেই।
সেরকম কিছু নয় ইতু, আমার প্রেম হয়নি বলে তোকে বলা হয়নি। প্রেম হলে আমি ঠিক বলতাম।
শোন ভাইয়া, না বলে ভালোই করেছিস। আমার সিক্রেটগুলো তোকে আর বলবো না, কিচ্ছু বলবো না। আমিও একা একা চলতে পারি, বুঝলি?
তামিম ফোন কেটে দিল। ইতুর ফ্যাচফ্যাচানি শোনার সময় এখন তার হাতে নেই, বেরোতে হবে। লাবণী শক্ত করে নীরার হাত চেপে ধরে আছে। নীরা বিরক্ত গলায় বলল।
উফ, সাহস দেওয়ার জন্য এসে তো তুমি বরং আরো ভয় বাড়িয়ে দিচ্ছ। এমন ঠকঠক করে কাঁপছো কেন?
লাবণী দাঁত কামড়ে বলল।
কাঁপাকাঁপি তো এখনো কিছুই দেখোনি নীরা। যখন কথা বলতে শুরু করবে তখন দেখবে আমি তোমাকে শুদ্ধ নিয়ে কাঁপছি। পুরো রেস্টুরেন্টটাই ফাঁকা, এরা যদি মেরে টেরে দেয়।
মরার এত ভয় তো এসেছো কেন?
লাবণী বিড়বিড় করে বলল।
ইয়া মাবুদ, বাঁচাও।
নীরা গটগট করে টেবিলটার কাছে হেঁটে গেল। দুজন স্বাস্থ্যবান লোক বসে, একজন সাদা অন্যজন কালো শার্ট পরা। নীরা আশপাশটায় আবারও চোখ বোলালো। না, আর লোক নেই, দুজনই মাত্র।
আমি মিস নীরা।
লোকগুলোর কেউই তাতে কোনো জবাব দিল না। এদের মধ্যে একজন একটি চিরকুট বাড়িয়ে দিল, তাতে লেখা, যা বলার এর উল্টো পিঠে লিখে দিন, মুখে কিছু নয়। অন্যজন নীরাকে বসতে বলল ইশারায়, একটা কলম বাড়িয়ে দিল। লাবণী একটু দূরে দু টেবিল পরে দাঁড়িয়ে। নীরা চট করে লিখে ফেলল।
আমি কোনো বয়ান দিব না। মিস্টার তামিম নামের যে লোকটা, উনি সম্পূর্ণ আমার অপরিচিত। আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন। তবে আমার দোকানের ক্ষতিপূরণ না পেলে কথার খেলাফও কিন্তু করতে পারি।
মিস্টার জাকির বলল।
স্যার, টার্গেট পজিশনে আছে, শ্যুট করব?
তামিম কঠিন গলায় বলল।
No, quite not. Lady দুজন আগে সেফলি বেরিয়ে যাক। Let them go safely from the site.
Nira কাগজটা বাড়িয়ে দিল। সাদা শার্ট পরা লোকটা হাত বাড়িয়ে কাগজ নিল। অন্য লোকটা আরেকটা চিরকুট এবং ছোট্ট নীল একটা প্যাকেট বাড়িয়ে দিল নীরার দিকে। চিরকুটে লেখা, পঞ্চাশ হাজার আছে এতে, ভবিষ্যতে কথার হেরফের হলে মানুষও থাকবে না। নীরা প্যাকেটটা নিয়ে এসে লাবণীর হাত ধরল। লাবণী কোনো রকমে তোতলাতে তোতলাতে বলল।
হাঁটতে পারছি না নীরা, পা টলছে, ঝিনঝিন করছে।
নীরা বিরক্ত গলায় ধমকের স্বরে বলল।
উফ, বেকুবি করবে না তো ভাবি, এটা খুব ডেঞ্জারাস লোক। চলো
নীরা লাবণীর হাতটা নিজের কাঁধে নিয়ে বলল।
আমাকে ধরে ধরে হাঁটো। হ্যাঁ, এই যে এইভাবে। খুব তো বড় বড় কথা বলেছিলে, এখন তো ঘেঁটে ডাল হয়ে গেছে।
নীরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এসে হাঁপ ছাড়ল। এখন সোজা লিফটের দিকে।
ও মাই গড, গুলির আওয়াজ কোথা থেকে ভাবি?
নীরা পেছন ফিরে তাকালো। রেস্টুরেন্টে বসা লোক দুটো দুজনেই ফ্লোরে পড়ে গোঙাচ্ছে। গুলি করলো কে? লাবণী চিৎকার দিয়ে বলল।
নীরা, ধরো আমাকে, ধরো আমাকে, দৌড়াও নীরা।
নীরা লাবণীকে টেনে লিফট অবধি যেতে পারল না। লাবণী বেহুশ হয়ে গেছে। নীরা লাবণীকে ফ্লোরে শুয়ে দিল। হেল্প হেল্প বলে চিল্লানোর মানে হয় না, চোখে মুখে পানি ছিটা দিতে হবে। নীরা ব্যাগ থেকে পানির বোতলটা বের করল।
Hey miss Nira, ঠিক আছেন তো? ওনার কি হয়েছে?
নীরা তাকালো, মিস্টার তামিম কথা বলছেন, তার হাতে পিস্তল। নীরা তড়াক করে উঠে দাঁড়ালো।
ভাবি, ভাবি মানে বেহুশ হয়ে গেছেন।
তামিম পিস্তলটা কেরিয়ারে ঢুকিয়ে নিতে নিতে বলল।
ওকে আমি দেখছি।
নীরা অবাক চোখে দেখল গুলিবিদ্ধ লোক দুটোকে স্ট্রেচারে করে নিয়ে যাচ্ছে। নীরা কাঁপা কাঁপা গলায় বলল।
লোকগুলো কি মরে গেছে?
তামিম হাসতে হাসতে বলল।
<laughs> মরা কি এতই সোজা? দুজনকে এই পায়ে গুলি করা হয়েছে। হ্যালো মিসেস লাবণী, চোখ খুলুন। হ্যালো।
তামিম আবার কিছু পানি ছিটিয়ে দিল। লাবণী এবার চোখ মেলল। নীরা স্ট্রাক হয়ে দাঁড়িয়ে আছে। লাবণী বিড়বিড় করে বলল।
আমি কি মারা গেছি?
তামিম আশ্বস্ত করা গলায় বলল।
আপনি সম্পূর্ণ ঠিক আছেন Missus Laboni, you are completely alive.
Laboni তামিমকে দেখল এবং সাথে সাথে উঠে বসল।
আপনি আপনি কি করে?
নীরা হতাশ গলায় বলল।
ইনিই গুলি করেছেন ভাবি।
আপনার আপনার কাছে বন্দুক আছে? আপনি গুলি চালাতে জানেন?
তামিম জবাব না দিয়ে পকেট থেকে টিস্যু বের করে দিতে দিতে বলল।
নিন, মুখটা মুছুন। আপনি বরং এই স্কার্ফটা খুলে নিন, এতে সাফোকেটিং ভাবটা কমবে।
নীরা ভয়ার্ত গলায় বলল।
আমরা কিছু টাকা নিয়েছি ওদের কাছ থেকে, এই নিন।
তামিম বুড়ো আঙ্গুল দেখিয়ে বলল।
That's very good. আমাকে দিতে হবে না, আপনি তো পুলিশের কাছ থেকেই টাকা নেন, গুন্ডা তো গুন্ডাই।
নীরা শুকনো একটা ঢোক গিল। মাত্র তো আটশো পঞ্চাশ টাকা ঠকিয়েছে, এটাও মনে রেখেছে। লাবণী অনুরোধ ভরা কণ্ঠে বলল।
আমাদের একটু বাসায় পৌঁছে দিন না তামিম সাহেব, আমার মাথা ঘুরছে।
হারুন দৌড়ে এসে বলল।
সব ওকে স্যার, আমরা কি চলে যাব?
আপনার অফিসে যান, আমার একটু কাজ আছে। ড্রাইভারকেও নিয়ে যান, গাড়ির চাবিটা দিয়ে যেতে বলুন।
Okay sir.
নীরা বিস্মিত হয়ে তাকিয়ে আছে।
ওকে চলুন মিস নীরা, যাওয়া যাক।
লাবণী ব্যাগটা নিয়ে সামনে হাঁটতে থাকলো। নীরা ফিসফিসিয়ে বলল।
এই বেটা আপনার লোক? আপনি একে পাঠিয়েছিলেন? কি ভয়ানক, কি ভয়ানক!
মিস নীরা, আপনার মুখটা একটু এদিকে আনুন তো, রক্ত লেগে আছে নাকি?
নীরা মুখ বাড়িয়ে দিল।
কোথায় কোথায়?
এই যে ডান গালে।
বলে তামিম চট করে একটা চুমু খেয়ে নিল। নীরা আকস্মিক ঘটনায় বিস্মিত হয়ে দাঁড়িয়ে পড়ল। লাবণী পেছন ফিরে তাকালো।
দাঁড়িয়ে আছো কেন নীরা?
তামিম দ্রুত এগিয়ে এসে বলল।
হ্যাঁ হ্যাঁ চলুন চলুন। আরে মিস নীরা, আপনি অত বড় হা করেছেন কেন? ব্রিদিং প্রবলেম হচ্ছে? দেখবো আমি।
নীরা কিছু না বলে রোবটের মতো হেঁটে এগিয়ে এলো। হারুন আবারও এসেছে।
স্যার, গাড়ির চাবিটা।
গুড। মিস্টার জাকিরকে বলুন আমি আসার আগ পর্যন্ত কোনো ধরনের জিজ্ঞাসাবাদ নয়।
লাবণী গাড়িতে বসে বোরকাটা খুলে নিয়ে বলল।
আপনি অত বড় অফিসার বুঝতেই পারিনি। গুলি, বন্দুক। আচ্ছা, আমরা যে এখানে এসেছি খবরটা কি করে পেলেন বলুন তো?
আমাদের দুজন ওয়াচম্যান মিস নীরাকে ফলো করছেন কদিন যাবৎ। ডাউটিং কিছু বুঝতে পেরেছিল বলে ইনফর্ম করেছে আমাদের। আমি অবশ্য আগেই আন্দাজ করেছিলাম এমন কিছু ঘটতেই পারে। এটা অনেক কমপ্লিকেটেড একটা কেস। সব ইনফরমেশন আগে পেয়ে যাই, তারপর বলবো।
নীরা চোখ বন্ধ করে বসে আছে। লাবণী নীরার হাতটা ধরে ঝাঁকি দিল।
এমন দুম মেরে আছো কেন? কি হয়েছে? শকড?
নীরা জবাব দিল না, তার কথা বলতে ভালো লাগছে না। তামিম হাসল।
গাড়ি থেকে নেমে নীরা এক মুহূর্ত দাঁড়ালো না, খুব দ্রুত ভেতরে চলে গেল। লাবণী সৌজন্য হেসে বলল।
আপনি চলুন না ভেতরে, এক কাপ চা খেয়ে যাবেন।
মিস্টার শফিককে বাড়িতে আছেন? উনি থাকলে কথা বলে আসতাম।
লাবণী মুখ গোমড়া করে হ্যাঁ বোধক মাথা নাড়ল। এ তো দেখি মহা ঝামেলায় পড়ে গেল বাবা। শফিকের কাছে যাওয়া মানে প্রাইম মিনিস্টারের মেয়ের গল্প শোনা।
কোনো সমস্যা?
না না, শফিক বাড়িতেই আছেন, আসুন না আসুন। আসলে আমার দেবর খুবই ভালো ছেলে, মাঝে মাঝে একটু কথাবার্তায়।
আপনি এত কেন হেজিটেট করছেন?
আসলে ওর উপর দিয়ে একটা চরম ধরনের মানসিক ঝড় গেছে, একটু নর্মাল ট্র্যাকে থেকে ওর মেন্টাল স্টেবিলিটিটা সরে গেছে। শফিক খুব ভালো ছাত্র ছিল,
এটুকু বলতে যেন লাবণীর গলা ধরে এলো। সে একটু থামল, গলা ঝেড়ে নিল।
একটা মানুষকেও ভালোবেসে হাত ধরেছিল, সেই মানুষটা মাঝ পথে ওর হাত ছেড়ে দিয়েছে। শুধু হাত ছাড়লেই কথা ছিল না, প্রচণ্ড অপমানের সাথে ছুঁড়ে ফেলে দিয়েছে। এজন্য শফিকের কিচ্ছু ঠিক নেই, এলোমেলো হয়ে আছে ওর মনের ভেতরটা।
উনি একসময় সম্পূর্ণ ঠিক হয়ে যাবেন। এত ঠিক হবেন যে আশেপাশের সবাই চমকে যাবে। Don't worry,
Laboni আশান্বিত চোখে তামিমের দিকে তাকালো। তার চোখ বলছে।
আমরা অনেক দিন যাবতই ভালো নেই।
ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
লাবণী হাসার চেষ্টা করল। তামিমকে ভেতরে আসতে দেখেই নীরা চাপা স্বরে লাবণীকে ইশারায় বলল।
এনেছো কেন বাড়িতে? চত্বর সব।
বসার ঘরে তুলকালাম অবস্থা। শফিকের বই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সকালে নাস্তার প্লেটটা পর্যন্ত সরানো হয়নি। এর মাঝে শফিক ফ্লোরে শুয়ে পড়েছে। তামিমকে দেখে শফিক হাত নেড়ে শুধু হাই বলল, কিন্তু শোয়া থেকে উঠল না।
কি ব্যাপার, ভালো আছেন? খুব জমিয়ে পড়াশোনা হচ্ছে মনে হয়।
হুম, কিন্তু এখন তো কথা বলতে পারবো না, পড়ছি।
না না, it's okay, আমি চা খেতে এসেছি।
নীরা ওপরের ঘরের দিকে যাচ্ছিল। তামিম পিছু ডাকল।
মিস নীরা, আমাকে কি দয়া করে অন্য জায়গায় বসতে দেবেন? এখন এখানে বসলে ওনার পড়াশোনার ডিস্টার্ব হবে।
শফিক সুর মেলালো তামিমের সাথে।
ওপরের বারান্দা নিয়ে যান নীরা, ক্রাউড হলে আমার অ্যাটেনশনটা ক্র্যাশ করে যায়। প্লিজ।
নীরা কড়া একটা কথা বলতে গিয়েও নিজেকে সামলালো। প্রচন্ড অনিচ্ছায় নীরা এক পেশে সুরে বলল।
চলুন।
আপনি এর মধ্যে চেঞ্জও করে নিয়েছেন? বাহ, দুই মিনিটেই।
নীরা জবাব না দিয়ে মনে মনে একটা ভয়াবহ গালি দিল তামিমকে।
আপনাদের বাড়িটা তো বেশ গোছানো, কে গোছায়?
নীরা মনে মনে বলল।
তোর বউ গুছায় রে শালা।
সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে তামিমের মনে হলো এই বাড়িটা অন্যরকম শান্তিময়। তামিম নীরার পেছন পেছন প্রায় কাঁধ ঘেঁষে হাঁটছিল। কি মিষ্টি ঘ্রাণ! সে বড় করে একটা নিঃশ্বাস নিল।
হুম, বাবা মা গ্রামে গেছেন।
এরপর নীরা পেছনে তাকিয়ে বলল,
এই দূরে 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 সরে হাঁটুন, এরকম পাশে কেন হাঁটছেন? হ্যাঁ, আরো দূরে।
তামিম দূরে যাবার ভঙ্গি করল এবং যথারীতি নীরার পাশেই হাঁটতে থাকলো।
নিন, এখানে বসুন, চা আসছে।
আমি কি একা বসে থাকবো? আপনিও বসুন।
আমি বসবো না, চা এলে খেয়ে বিদায় হন।
আপনি এত রেগে আছেন কেন? এরকম আচরণ কেন করছেন?
নীরা জবাব দিল না, চেয়ারটা টেনে এগিয়ে দিল।
একা বসে থাকার জন্য এসেছি আমি, এমন করার মানে কি?
কেন করছে বুঝতে পারছেন না? ওখানে আপনি কি কাজটা করলেন? কি করলেন? এত সাহস কোথায় পেলেন? হ্যাঁ, এটা কোনো ভদ্র মানুষ করতে পারে?
আমি আবার কি করলাম?
কি করলাম? সারা দুনিয়াকে দেখিয়ে চুমু খাওয়া হয়েছে, এখন বলছেন কি করেছেন? পুরো জায়গাটা সিসিটিভি মনিটর করা, সব হয়তো রেকর্ড হয়ে আছে। দুদিন পর আমি যখন নায়িকা হব, এরকম সিন টিন কিছু লিক হয়ে গেলে তখন ক্যারিয়ার শেষ।
নীরা একটু এগিয়ে গিয়ে বারান্দার রেলিং ধরে দাঁড়ালো। তার রাগী কণ্ঠে যেন খাপছাড়া ভাব।
মোটেও না। আমাকে চুমু খাবার দরকারটা কি আপনার? হ্যাঁ, এত চুমু খাওয়ার শখ কেন? ছি, লজ্জা শরম বলে তো।
এবং নীরা পেছনে ফিরবার আগেই তামিম তাকে পেছন থেকে শক্ত করে জড়িয়ে ধরে নীরার ঘাড়ের কাছে গালের পাশটায় লম্বা একটা চুমু খেয়ে নিল। নীরা ও মাগো বলে সজোরে চিৎকার দিল। ততক্ষণে তামিম খুব স্বাভাবিকভাবে দ্রুত চেয়ারে বসে পড়েছে। চিৎকার শুনে লাবণী ছুটে এসছে।
কি হয়েছে নীরা? কি
আমিও তো কিছু বুঝতে পারছি না। উনি আমার সাথে কথা বলছিলেন, হঠাৎ করে চিৎকার দিয়ে উঠলেন। মিস নীরা, কি হয়েছে বলুন তো?
লাবণী নীরার পাশে গিয়ে দাঁড়ালো। নীরা দুগালে দুহাত চেপে মুখ হাঁ করে বড় বড় চোখ করে তাকিয়ে আছে। তার চোখের মণিগুলো যেন এক্ষুনি খুলে বেরিয়ে আসবে।
কি হয়েছে বলো নীরা, কথা বলো।
লাবণী নীরার কাঁধ ধরে ঝাঁকি দিল। তামিম চিন্তিত ভঙ্গিতে বলল,
আসলে একটু আগের ঘটনাটার সারপ্রাইজটা এখনো রয়ে গেছে, বুঝলেন মিস লাবণী?
লাবণী পানির গ্লাসটা নীরার দিকে এগিয়ে দিল।
পানি খাও নীরা, এত ভয় পেলে হয়? বসো, এখানে এসে বসো। গুন্ডাদের তো উনি ধরেই ফেলেছেন, এখন ভয় কিসের? তুমি না সাহসী মেয়ে? তাছাড়া তামিম সাহেব তো আমাদের পাশেই আছেনই, তাই না ভাই?
তামিম মাথা নেড়ে কাচুমাচু ভাবে সায় দিল।
জি জি।
পানিটা খাও নীরা, এমন দুগাল চেপে ধরে আছো কেন? গালে কি দাঁত ব্যথা তোমার?
শফিক এসে অত্যন্ত বিরক্ত গলায় বলল,
চিৎকার কে করছে নীরা?
লাবণী মাথা নাড়ল।
উফ ভাবি, বোঝাও না ওকে এভাবে যাতে চিৎকার না দেয়, ডিস্টার্ব হয় আমার। এ বাড়িতে শান্তিতে পড়াশোনার জো নেই।
শফিক চলে গেল। নীরা দুহাতে দুগাল শক্ত করে চেপে আছে, তার সমস্ত শরীর কাঁপছে।
তোমার কি দাঁত ব্যথা নীরা? গরম পানি দিয়ে কুলকুচি করবে? কি হলো?
নীরা কিছু না বলে লাবণীর দিকে রক্তচক্ষু করে তাকালো।
আমার কি দাঁতে পোকা যে ব্যথা করবে?
এত রাগ করছো কেন? তোমার হাবভাব দেখে বললাম।
তামিম হেসে বলল।
আপনি বরং চা নিয়ে আসুন ভাবি, মিস নীরা একটু নিজেকে সামলে নিক। সাডেন হিট তো।
লাবণী ব্যস্ত গলায় বলল।
চা নয় ভাই, আপনি লাঞ্চ করে যাবেন, আমি ভাত দিচ্ছি টেবিলে।
দরজা অবধি গিয়ে লাবণী ফিরে তাকালো।
তামিম ভাই, ধন্যবাদ ভাবি বলার জন্য।
It's my pleasure ভাবি।
লাবণী চলে যেতেই নীরা উঠে দাঁড়ালো এবং সামনের টেবিলটায় পা দিয়ে একটা লাথি মারল।
আপনি চলে যাচ্ছেন? আমি কি একা বসবো নাকি? বাড়িতে গেস্ট এলে এমন করে বুঝি আপনারা?
নীরা শক্ত গলায় বলল।
আমি আপনাকে দেখে নিব, ছাড়ব না। আপনার সব কিছু আমি পাবলিককে জানিয়ে দিব, কেস করব আপনার উপর। আপনাকে জেল খাটিয়ে তারপরেই ছাড়ব। আপনি এখনো চেনেন না আমাকে।
তামিম উঠে দাঁড়ালো, নীরার মুখোমুখি এসে বলল।
মিস নীরা, আপনি এভাবে দুগালে হাত চেপে না রেখে বরং একটা হেলমেট পরে আসুন, তাহলে আমার হাত থেকে বেঁচে যাবেন। কেসও করতে হবে না, স্বাভাবিকভাবে কথা বলতে পারবেন।
নীরা আর এক মুহূর্ত দাঁড়ালো না। যাবার সময় প্রথমে সামনে রাখা টেবিলে বাড়ি খেল, পরে গিয়ে দরজার ফ্রেমে বাড়ি খেল এবং সব শেষে ঘরের ভেতরে কিছু একটাই হোঁচট খেয়ে ধড়াম করে পড়ে গেল। তামিম আর ওদিকে গেল না, বারান্দার রেলিংয়ে ধরে আকাশের দিকে তাকালো। কি ঝকঝকে রোদ উঠেছে, এত সুন্দর আকাশ কেন আজ? রাতে ডিনারের সময় তামিম অ্যানাউন্সের মতো করে বলল।
মা, আজ আমরা তিন ভাই বোন একসাথে ডিনারে বসবো, তুমি আর বাবা আলাদা।
সেলিনা বিস্মিত চোখে ছেলের দিকে তাকালেন।
কেন বলো তো?
আমাদের কথা আছে, তুমি বরং বাবাকে নিয়ে টাইম স্পেন্ড করো।
My dear সান, তোমার মা নামক বস্তুটার সাথে আমি একসাথে খেতে পারবো না। I quit the dinner.
কেন খেতে পারবে না বাবা? এতদিন পর তোমরা একসাথে ডিনারে, তোমাদের তো সেলিব্রেট করবার কথা।
সেটা তোমার মাকে বলো। আমি এসে অবধি তোমার মায়ের কাছ থেকে এক কাপ চা পাইনি।
সেলিনা চমকে যাওয়ার মতো মুখভঙ্গি করে বললেন।
চা পাওনি মানে? দুবার চা দিয়েছি, কি মিথ্যুক তুমি!
যেটা পাঠিয়েছো সেটা র চা। আমি যে র চা খাই না, এটা কি তোমায় দলিল করে লিখে দিতে হবে?
Do you need any writing document? বলো, আমি লিখে দিচ্ছি। Give me the paper.
দুধ চা তো আমি তোমায় দিব না, একদম না। তুই তো জানিস না তামিম, দুধ চা খেলে তোর বাবার পেটে গ্যাস হয়, সারা রাত সে গ্যাস নির্গত করে। পেটের গ্যাস কোম্পানি লিমিটেড। তোরা তো আর তোদের বাবার সাথে ঘুমোস না, আমাকে ঘুমোতে হয়, আমি বুঝি। সেই গ্যাস নিঃসরণও নিঃশব্দে নয়, ককটেল বিস্ফোরণের মতো আওয়াজ করে। আমি যে কতবার ভয়ে চমকে উঠি জানিস?
ঋতু হেসে ফেলল। মেজবাহ সাহেব কর্কশ গলায় বললেন।
Shut your mouth.
ঋতু পরিবেশ স্বাভাবিক করতে বলল।
বাবা, তোমার কাছ থেকে কদিন দূরে থেকে কেমন শুকিয়ে গেছে দেখেছো মা?
সেলিনা জবাব দিলেন না। মেজবাহ সাহেব গলা খাকারি দিয়ে বললেন।
আমার খাবারটা রুমে পাঠিয়ে দেওয়া হোক, আমার সাথে কাউকে খেতে হবে না।
সেলিনা এর চেয়ে দ্বিগুণ রাগান্বিত হয়ে বললেন।
আমি কখন বললাম যে আমি তোমার সাথে খাবো? তোমার ওই বিচ্ছিরি আঙ্গুল চোষা দেখলে আমার পেট গোলায়, ছি।
You stop, দুষ্টু মহিলা। তুমি যে সব তরকারি একত্রে মাখিয়ে একটা কি পদার্থ তৈরি করে খাও না, সেই পদার্থটা দেখতে কিরকম হয় জানো? সেটা দেখতে হয় একদম।
ঋতু বাবার মুখের কথাটা কেড়ে নিল।
সেটা দেখতে একদম আনারসের ভর্তার মতো হয়, তাই না বাবা?
মেজবাহ সাহেব নিজের রাগ সামলালেন।
বাবা, আমরা দুই বোনে আর ভাইয়া মিলে একটু আলোচনা করব, সিক্রেট টাইপ, এই জন্য আমরা আলাদা বসতে যাচ্ছি।
সেলিনা চট করে স্বামীর পক্ষে চলে গেলেন।
দেখেছো, এই হলো আমাদের ছেলে মেয়ে, আলোচনাতেই আমাদের রাখতে চায় না, আর বুড়ো বয়সে এরা ভাত দেবে বলছো?
মেজবাহ সাহেব বিরস মুখে বললেন।
সেলিনা, চলো আমরা দুজনে বরং আজ ছাদে ডিনার করি। খাবার রেডি করো।